বৃহস্পতিবার অনুষ্ঠিত হল পৌর নিগমের বোর্ড বৈঠক। এদিন Asansol পৌর নিগমের সভাগৃহে অনুষ্ঠিত হয় এই বোর্ড বৈঠক। পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জির নেতৃত্বে এদিনের এই বোর্ড বৈঠকে উপস্থিত ছিলেন mayor Bidhan Upadhyay, deputy mayor Abhijit Ghatak, Wasimul Haque, mayor পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ এবং Asansol পৌর নিগমের অন্তর্গত বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা। এদিনের বৈঠকে ওয়ার্ডের বিভিন্ন সমস্যাগুলি আলোচিত হয়। গত কয়েকদিনের বিপুল পরিমাণ বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত এলাকা, রাস্তা এবং পানীয় জল সঠিকভাবে পরিষেবা দেওয়ার কথাও বলেন মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি।
আপনারা জানেন এই কদিন ধরে তেরো চোদ্দো পনেরো বৃষ্টির যা দাপট, আসানসোলে জল থেকে আরম্ভ করে রাস্তাঘাট তো আগের থেকেই খারাপ ছিল। সেই সব বিষয়ে আলোচনা হলো, কারণ সামনে আমাদের দুর্গা পূজা, সেই জন্য একদম তড়িঘড়ি তৎপরতায় সব কাজগুলো যাতে সমাধান হয়। আর অভিজিৎ ঘটক আজকে বললেন যে জলের যে এই অবস্থা, আমাদের কোনো কোনো ইঞ্জিনিয়ার সোম থেকে বৃহস্পতিবার অবধি থাকেন, তারপর চলে যান বাড়ি না ইয়ে, তো সেখান থেকে তাকে সরানো হবে এবং যাতে জলটা গুরুত্ব সহকারে দেখা হয় সেই জন্য আজকে সব কাউন্সিলররাই অভিযোগ তুলেছিল এবং সেগুলো আমরা মেয়র সাহেবের মাধ্যমে মানুষ যাতে ভালোভাবে জল পায় তার ব্যবস্থা করার জন্য একটা কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হবে। তো সেই কমিটিতে যারা থাকবে তারা মনিটরিং করবে।
বর্তমানে উৎসবের মরশুমে সঠিকভাবে নাগরিক পরিষেবা দেওয়ার জন্য তৎপর কর্পোরেশন। ইতিমধ্যে বিশ্বকর্মা পুজো শেষ হয়েছে, আসন্ন দুর্গাপুজো এবং কালীপুজো। দুর্গাপুজো উপলক্ষে পর্যাপ্ত পরিমাণে লাইট এবং দুর্গাপুজোয় দোলা আনার রীতি মাথায় রেখে বিভিন্ন পুকুরে ঘাটগুলিও পরিচ্ছন্নতার কাজ শুরু হয়েছে ইতিমধ্যে।
সেই জন্য লাইটের ব্যবস্থা, যেসব ঘাটগুলোয় বড় চেয়ারম্যানরা সব লিস্ট করছে, সব ঘাটে যাতে লাইট কর্পোরেশনের তরফ থেকে লাগানো যায় সেই ব্যবস্থা করা হয়।
দেখা যাচ্ছে বিভিন্ন ওয়ার্ডে এখনও রাস্তার অবস্থা খুবই খারাপ।
দেখুন, এখন আমরা বর্ষাকালে তো প্যাচ রিপেয়ারিং ছাড়া অন্য কিছু করতে পারবো না, এখন প্যাচ রিপেয়ারিং হবে, সবই ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, পুজোর পর সব রাস্তা একদম শীতকালে রেডি হয়ে যাবে।
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times. Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.